Hi friends, good morning. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। So welcome to my channel Creation of Chadni. Welcome আপনাদের আর একটা নতুন ব্লগে। সকালবেলা উঠে পুজো টুজো সব হয়ে গেছে। ওই যে বলেছিলাম আজকে একটা ভাইটাল কাজ আছে, সেখানেই যাবো। বারবার ফোন করছি, তো আধা ঘন্টা পরে ফোন করতে হলো। বারবার করিনি, ওই একবারই করেছিলাম, বলতে ভুল হয়েছে। তাতে বললো যে আধা ঘন্টা পরে ফোন করতে। তো আমার মোটামুটি সব কাজই কমপ্লিট, পুজো হওয়া কমপ্লিট, মানে সব কাজই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন শুধু একটাই বুঝতে পারছি না যে ভাতটা বসিয়ে করে যাবো না এসে করবো। যাই হোক, যাই করবো আপনার সাথে শেয়ার করবো। আগে ঝটপট করে রেডি হয়ে যাই, চলুন। চলুন আগে রেডি হয়ে যাই। রেডি হয়ে যাওয়ার পর দেখি কি বলছে। আজকে মাথা না মানে সামনেটা ভিজেছি, সম্পূর্ণটা ভেজাইনি। এখন মনে হচ্ছে মাথাটা ভিজে আমি স্নানটা করেছি, পাচ্ছি না, এত গরম লাগছে। তো কী হলো না হলো সবই জানতে পারবেন। সারাদিন কী করছি না করছি সেটাও জানতে পারবেন যদি সঙ্গে থাকেন আর পাশে থাকেন। তো চলুন আপনাদের আশীর্বাদে ভালোবাসা দিয়ে আজকে আরেকটা দিন শুরু করি। যেটা বললো আর কি পরে, তো এখন যাচ্ছি ডিরেক্টর স্যারের সাথে কথা বলতে। তো আর কি বলে না বলে সব শুনে আসি। হয়তো খুব খুশি থাকবো আর নতুবা একদমই ব্যাড ম্যাডাম, যে কোনো একটা। তো অত আমি ভাবি না, আমি যেটাই হবে ভালো জন্যই হবে। চলুন যাই। হাই ফ্রেন্ডস, তো বেরিয়ে গিয়েছি। আজকে ওয়েদারটা না খুব সুন্দর আছে, মানে হাওয়া রোদটার অতটাও জোর নেই, রোদ আছে বাট জোরটা কম আছে, হাওয়া আছে। তো দেখি আজকে কি হয়। আপনারা একটু আশীর্বাদ করবেন, যেই কাজে যাচ্ছি সেটা যেন সাকসেস করে বাড়ি ফিরতে পারি। এইটুকু আর কি শেয়ার করবো। একই রাস্তা, একই সব, একই তো সব। যাই হোক, তো চলুন এবার স্কুলে পৌঁছে যাই আগে।
আর দেখুন, প্রতিদিন স্কুলের ভিতর ঢুকে তারপর আমি ভিডিও করি, বাট আজকে বাইরে থেকে দিলাম। ওই যে দূরে স্কুল আর এই যে গেট, এখন যাবো। আর হ্যাঁ, দরকার আমার এখানে, টেনশানে একটু আছি, দেখা যাক কি হয়। তো চলুন এবার ভেতরে যাই। তো ভেতরে এসে কিছুক্ষণ ওয়েটিং বসেছিলাম। আর নেহা প্রচণ্ড এখানে শয়তানি করছিল, আর এই শয়তানিগুলো জিডি গোয়েঙ্কা থেকেই শিখে এসেছে।
মিটিং চলছে স্কুলে, আর যাই হবে সে সবই জানতে পারবেন, সবই শেয়ার করবো আপনাদের সাথে।
আর আমি ওয়েটিং রুমে বসে ওয়েট করতে করতে নেহাকে এখনও বলছি তুই জিডি গোয়েঙ্কায় চলে যা, কারণ ওখানকার স্কুলের পরিবেশ আর বাচ্চাদের শেখানো, বাচ্চাদের সাথে কথা বলা সত্যি আলাদা সিস্টেম।
হাই ফ্রেন্ডস, তো কাজ হয়ে গেল, আর 20% বাকি আছে, যেটা I think বুধবারে কমপ্লিট হয়ে যাবে এরকমই। এবার যেটা হলো, যে কাজটা হলো কমপ্লিট, মানে বলতে পারেন সাকসেস হয়ে গিয়েছি আপনাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে। কিন্তু অনেক টাফও আছে। কি ব্যাপার কি বৃত্তান্ত সেটা আমি গিয়ে বাড়িতে গিয়ে অবশ্যই শেয়ার করবো। আজকে এখন করবো না, রাতে করবো। আগে ওই 20% একটু বাকি আছে, 20% আগে আমি কনফার্ম হইনি, তারপর আপনাদেরকে শেয়ার করবো। যাই হোক, ওই একটাই জানি কি যে ভগবান যা করে ভালোর জন্য করে, যা করে মঙ্গলের জন্য করে। চলুন এখন বাড়ি যাই, রান্না বান্না কিচ্ছু হয়নি, মিটিংয়ে ছিল স্যার ম্যাম।
আমরা অনেকটা দেরি হয়ে গেল, দেখা যাক কি করছি না করছি, বাড়ি যাই এখন।
আর দেখুন নিয়ে আসার সময় এত চকলেট এত বিস্কুট কিনে নিয়েছে, মানে ও কিছুই বোঝে না, এগুলো সব কিনে নিয়েছে। খিদে পেয়েছিল বলছে, খিদে পেয়েছে মানে ওর এগুলোর খিদে পেয়েছে, মানে সত্যি কথা যেটা বলার নয়। আমিও কিছু বলি না, ততটাও কিছু বলি না। আর এই যে এইটুকু খাবার কিনে নিয়ে এসেছি, এটা আমি কিনেছি ফাস্টফুড সেন্টার থেকে, তার কারণ প্রচণ্ড কিন্তু খিদে পেয়ে গিয়েছে।
বলো না চুলকিয়ে দে, বলো। হাই ফ্রেন্ডস, গুড ইভিনিং। জানেন তো কী হয়েছিল, ঘুমিয়ে পড়েছিলাম আসলে না, অতটা দূর থেকে এসে তারপরে সকালে উঠে কাজকর্ম করে না, ওই যেহেতু ওই খাবারগুলো খেলাম আর রান্না করিনি। সত্যি কথা বলতে কি গোগোর মাপে না খাবার ভাত ছিল, গোগোকে ভাত দিয়ে দিলাম। আর তো আমি চিকেন সেদ্ধ করে রাখি, গরম করে দিয়ে দিলাম। আর পেট্রোলকে না হচ্ছে মুড়ি দিয়ে দই দিয়ে দিয়েছিলাম, পেট্রোলও খেয়ে নিয়েছে, গোগো খেয়ে নিয়েছে, আর আমরা আর ভাত খাইনি। এই যে এখন এলাম গাছে জল দিতে, ঠাকুরের প্রার্থনা করে গোপালকে শয়ন দিইনি, গাছে জল দিয়ে গিয়ে গোপালকে শয়ন দেবো। তো চলুন গাছে জল দিয়ে দিই, বসিয়ে দিয়েছি ড্রাম। আর এত সুন্দর লাগছে না হাওয়াটা, মানে ফ্রেশ লাগছে। তো চলুন গাছে জল দিই, আর ঘরে গিয়ে পেট্রোলকেও গোপালকেও শয়ন দেবো, আর তারপরে আবার রান্না বান্না করবো। গাছে জলটা দিয়ে নিই। খুব সুন্দর হাওয়া ছাদে আজকে, খুব সুন্দর ঠান্ডা হাওয়া, শুধু বৃষ্টিটাই হলো না। ফ্রেন্ডস, তো এখন ভিডিও এডিট করলাম, ভিডিও এডিট করে পাবলিশ করে আমি রান্না করতে এলাম। দুপুরে তো চাল ভিজিয়ে রেখেছিলাম, সেখানে জলটা একদম গরম করে চালটা ছাড়তে হবে, নইলে ভাত একদম গলে যাবে। যাই হোক, তো জলটা বসিয়ে দিই, কী রান্না করবো না করবো এখনও কিছু ভাবিনি। এবার নেহা বলছেন আজকে তো নিরামিষ, তো আমার তো ফেভারিট আলু বড়ির ঝোল, বাট নেহা মনে হয় খাবে না। দেখি যদি আলু বড়ির ঝোলের মধ্যেই পনির দিলে যদি খায়। আজকে তো নিরামিষ, তো আমার তো ফেভারিট আলু বড়ির ঝোল, এ তো আপনারা জেনেই গিয়েছেন আমি খুব ভালোবাসি খাবারটা, বাট নেহা তো খেতে চায় না। এবার সেক্ষেত্রে কি করবো ভাবছি আলু বড়ির ঝোলই করবো, আর নেহার জন্য পনির দিয়ে দেবো। তো দেখা যাক কি করি। চুলের অবস্থা কেরোসিন। তো চলুন রান্নায় বসিয়ে দিলাম, জল বসিয়ে দিলাম, চালটা নিয়ে এসে চালটা একবার ধুয়ে নিতে হবে, কারণ এখান থেকে পড়ে আছে তো।
আর আজকে বাইরে খুব সুন্দর হাওয়া, বৃষ্টিটা হলে আরো ভালো লাগতো, বাট বৃষ্টি হয়নি। তো চলুন চালটা একবার ধুয়ে নিই।
তারপর এখন একটু ফল খেয়ে নিলাম। সারাদিন কিন্তু ফ্রুট কিছুই খাইনি, কারণ সময় পাইনি। আর এখন একটু ফ্রুট না খেলে না আর ভালো লাগছে না, এটা বললাম না একটা নেশার মতো হয়ে গিয়েছে। যাই হোক, তো ফ্রুট খেয়ে নিচ্ছি।
কি খাবে রে? আই বুঝি ওরা কি খাবে জানি না তো।
চলুন ফ্রুটটা খেয়ে তারপর দেখি দেন কী রান্না করি আর কি না করি। আর এই যে এখানে আদা লঙ্কা সব কিছু কেটে নিয়েছি, এটা মিক্সিতে পেস্ট বানিয়ে নিব। আর এখানে আলু পনির টমেটো কেটে নিয়েছি, এখানে পটল ভেজে নিচ্ছি।
আর কি খাবি তোরা?
লাস্টে সিদ্ধান্ত হলো আলু পটল আর পনির দিয়ে সবজি বানালে নেহা খাবে, তো আমি সেরকমই বানাচ্ছি। পটলগুলোকে খুব সুন্দর করে আগে ভেজে নিচ্ছি, ভেজে নেবো লাল করে, এই যে ভেজে নিয়েছি। আর এখন পনিরগুলোকে ভেজে তুলে নেব, তারপর এটা দিয়ে একটা সবজি বানিয়ে নেবো রসা রসা টাইপ। চলুন তবে আজকে ব্লগটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন দেখাবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই। আর